আসসালামু আলাইকুম। Karigor clothing brand থেকে খুবই ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুচরা জুব্বার কাপড় ঢাকার মধ্যে কোত্থেকে কিনবেন, এই টাইপের জুব্বা বা বিভিন্ন টাইপের জুব্বা কোত্থেকে এই কাপড়গুলো পাওয়া যায় বা পাঞ্জাবির। অনেকে ইসলামপুরে যান, অলরেডি আমাদের অনেকগুলো ভিডিও ইসলামপুর থেকে করা আছে। ওইখানে গেলে অনেক সময় অনেকেই চিনেন কম বা জায়গাটা একটু ঘোরানো পেঁচানো বা অনেক দোকানদার অল্প কাপড় দিতে চায় না। সেই ক্ষেত্রে আমরা একটা বিকল্প একটা খুচরা জুব্বার কাপড়ের বা পাঞ্জাবির কাপড়ের একটা দোকান বা একটা লোকেশনের আপনাদেরকে অ্যাড্রেস আপনাদের সাথে এখন শেয়ার করব। জায়গাটার অ্যাড্রেসটা আমরা বলবো ভিডিওর শেষে কোথায় এই জায়গাটা। এটা আপনার দেখেন পাঞ্জাবির কাপড় সাদার মধ্যে, এখানে প্রচুর কাপড়। যদি আপনারা কেউ একটা পাঞ্জাবির কাপড় নিতে চান এইখানে চলে আসবেন, খুব সহজেই আপনারা একটু দরদাম করে নেবেন এবং প্রত্যেকটা কাপড়ই খুবই ভালো এবং মানসম্মত। আর জায়গাটা বাংলাদেশের খুবই পরিচিত একটা জায়গা। তো আপনি দেখেন এটা আমরা দেখাচ্ছি, একটু বিট বিট আছে এই কাপড়টার মধ্যে। এটা 220 বা 170 এর মধ্যেই দাম হবে। আর একটু দরদাম করে নিলে জিনিসটা আরও ভালো হয়। বা কোনো কাপড় আছে আর একটু বেশি দাম, এটাও ধরেন আর একটু ভালো মানের কাপড়। এখানে পাকিস্তানি কিছু কাপড় দেখা যাচ্ছে, ঠিক আছে। এই দেখেন এগুলো আপনার টরে কাপড়ের মধ্যে, এগুলো পাকিস্তানি কিছু কাপড়। তো এই কাপড়গুলো অনেক সময় অনেক ডিমান্ড থাকে, অনেক ইসলামপুর অনেক সময় গেলে ওনারা অল্প করে কেটে দিতে চায় না। সেই সুবিধার্থে আমরা এই ভিডিওটা করা এবং এটার লোকেশনটা আমাদের এই কথার উপরে চিন্তা করে করা। তো এই দেখেন এখানে কিছু কোয়ালিটি সম্পূর্ণ কিছু কাপড় আমরা দেখাচ্ছি। দেখেন এটা সাদার মধ্যে, এটা পায়রা আছে। এই কাপড়টা অনেক সুন্দর, আমার ব্যক্তিগতভাবে এই কাপড়টা বেশ ভালো লেগেছে। তারপরে এগুলো একটু সুতির মধ্যে হালকা প্রিন্টের, এগুলো আপনার জামদানি কাজ করার মধ্যে। তো এরকম অনেক টাইপের এখানে কাপড় আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি অল্প পরিসরে। এগুলো অনেকে এগুলো দিয়ে শার্টও বানাতে পারেন, এগুলো কিন্তু বেশ সুন্দর। এই যে নিচের এগুলো কিন্তু পাঞ্জাবির কাপড় অরিজিনালি। তো অনেকেরই মনে প্রশ্ন জায়গাটা বা স্থান বা লোকেশনটা কোথায়। এটার লোকেশনটা সবারই অতি পরিচিত একটা জায়গা। তো এইখানে দেখেন আরও কিছু ব্ল্যাকের হালকা অ্যাশের মধ্যে কিছু কালার এবং মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। তো আমরা লোকেশনটা এখনই বলে দেবো। লোকেশনটা হলো আপনাদের বাইতুল মুকাররম। আমরা দেখেন বাইতুল মুকাররমের ভিউটা এখানে আমরা একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। তো আপনারা এই বাইতুল মুকাররমে আসার পরে এখানে অনেক কিছু পেয়ে যাবেন। তো একটু দরদাম করে ঘুরে ফিরে যদি কিনেন অনেক ভালো জিনিস কিনতে পারবেন। তবে হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ একটা জিনিস দেখে কিনতে গেলে একটু ঘুরে ফিরে কিনতে হয়। আর বাইতুল মুকাররমের এই যে মসজিদটা, এটা ঠিক অপোজিটেই ওই পাশে আপনি যদি একটু ঘুরেন, এটা তো একটা গেট, ওই পাশে আরেকটা গেট আছে বাইতুল মুকাররম। অলরেডি যারা গেছেন তারা তো চিনেনি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন।